ভয়ঙ্কর বিপদ, বিপদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, টুডে স্পেশাল 18-এ আপনাদেরকে আরও একবার স্বাগতম। এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি যে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল সেটা কিন্তু ইতিমধ্যেই দুই উপকূলে প্রবেশ করেছে, অর্থাৎ বাংলাদেশে উপকূলবর্তী অঞ্চলে কিন্তু ঢুকে গিয়েছে এবং বাংলাদেশের যে উপকূলবর্তী জেলা রয়েছে সেই সমস্ত জেলাতে সকাল থেকে কিন্তু ভারী বৃষ্টি শুরু হয়েছে। যেমন খুলনা, বরিশাল, অর্থাৎ খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে আমি এক নজরে আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ, সেই সঙ্গে সঙ্গে বরিশালে ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজগঞ্জ, বরিশাল, ভোলা, বরগুনা, তার সঙ্গে সঙ্গে চিটাগাং, চট্টগ্রাম যে সমস্ত উপকূলবর্তী জেলা রয়েছে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, ফেনী, তার সঙ্গে সঙ্গে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন সমস্ত জায়গাতে কিন্তু সকাল থেকে ভারী বৃষ্টি শুরু হয়েছে। সেই সঙ্গে সঙ্গে ঝড়েরও কিন্তু বয়ে গিয়েছে, কিছু কিছু জায়গায় গাছ ভেঙে পড়ে গিয়েছে রাস্তায়, এরকমও কিন্তু খবর পাওয়া গিয়েছে। এটা কিন্তু অব্যাহত এখন থাকবে আপাতত, কারণ সেখানে কিন্তু তাণ্ডব চলছে। সেই সঙ্গে সঙ্গে পুরো বাংলাদেশে কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি নিম্নচাপ ঢুকে গিয়েছে। তার সঙ্গে সঙ্গে নিম্নচাপের যে অর্থাৎ ঘূর্ণাবর্তের যে জলীয় বাষ্প সেটা কিন্তু দুই বাংলায় প্রবেশ করেছে এবং দুই বাংলায় কিন্তু সকাল থেকে বৃষ্টি কম বেশি শুরু হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং রাতের দিকে অবশ্যই সাবধানে থাকবেন। যেসব জেলার প্রার্থীরা বা যেসব জেলাতে রাতের মধ্যে তাণ্ডব চলবে বা যেসব জেলাতে রাতের মধ্যে দুর্যোগ হতে পারে সেই সব জেলা আপনাদেরকে বলে দেবো কোন কোন জেলাতে ভারী বৃষ্টি, তার সঙ্গে সঙ্গে ঝড়ের আভাস রয়েছে, সম্পূর্ণ আপডেট রইল। তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা দেখে নেব এক নজরে রাডার চিত্রে প্রত্যেক দিনের আবহাওয়ার সবার প্রথমে খবর যদি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আবহাওয়ার খবর প্রত্যেক দিন লেটেস্ট বুলেটিন দেখে নিন। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে রাডার চিত্রে বা উপগ্রহের চিত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি সেটা হলো যে দুই বাংলাতে কিন্তু ইতিমধ্যে মেঘ প্রবেশ করে গিয়েছে, ভারী মেঘ, এবং কোথাও কোথাও কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। তার সঙ্গে সঙ্গে বজ্র বিদ্যুৎও কিন্তু কোথাও কোথাও হচ্ছে এবং নিম্নচাপ আকারে যে বৃষ্টি সেটাও কিন্তু হচ্ছে। এক নজরে আমরা রাডার চিত্রে দেখে নেব যে কোথায় কোথায় বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে। তবে এই মুহূর্তে ছিটে ফোটা নিম্নচাপ আকারে দুই বঙ্গের আকাশ মোটামুটি আকাশ মেঘলা রয়েছে। সেই সঙ্গে সঙ্গে দক্ষিণে যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন দক্ষিণের বাংলাদেশের বিশেষ করে বরিশাল, খুলনা, এই মুহূর্তে বৃষ্টি চলছে। সকালের দিকেও কিন্তু বৃষ্টি হয়েছে, ভারী বৃষ্টি, এবং কিছু কিছু জায়গায় বন্যারও কিন্তু সতর্কতা রয়েছে। দক্ষিণের যে সমস্ত বাংলাদেশের জেলাগুলো রয়েছে বরিশাল এবং খুলনা বিভাগে, সেই সমস্ত জেলা কিন্তু মাদারীপুর, তার সঙ্গে সঙ্গে পিরোজপুর, লোহাগড়া, তার সঙ্গে সঙ্গে মুকসুদপুর, সমস্ত জেলাতেই কিন্তু একটু বন্যার সতর্কতাও কিন্তু আবহাওয়া দপ্তরের থেকে জানানো হয়েছে।
তো এক নজরে আমরা দেখে নেব রাতের মধ্যে কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ হতে পারে, অর্থাৎ বৃষ্টি হতে পারে। তো রাতের দিকে কিন্তু আমরা দুই বাংলাতেই কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, অর্থাৎ বাংলাদেশে 64 জেলাসহ 8 বিভাগে তো বৃষ্টি হবেই হবে। সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গেও কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে। রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বাড়বে। এদিকে আসামের গুয়াহাটিতে কিন্তু আমরা রাত 10টার দিকে কিন্তু প্রবল বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এর কারণে রংপুর সহ ময়মনসিংহ, সিলেট বিভাগেও কিন্তু বৃষ্টি রাতের দিকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের 4টি জেলা রয়েছে, যেমন সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ সমস্ত জেলাতে বৃষ্টি। সেই সঙ্গে সঙ্গে চট্টগ্রামেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কুমিল্লা, ফেনী, তার সঙ্গে সঙ্গে ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার, তার সঙ্গে সঙ্গে মাগড়াছড়ি, বান্দরবন সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টি। তার সঙ্গে সঙ্গে ঢাকা জেলাতে যে সমস্ত ঢাকা বিভাগের যে সমস্ত জেলা রয়েছে, ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, এর সঙ্গে সঙ্গে ফরিদপুর, মানিকগঞ্জ সমস্ত জেলাতেই কিন্তু আজ রাতের দিকে, সেই সঙ্গে সঙ্গে দুপুরের পর অর্থাৎ সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও হালকা মাঝারি বৃষ্টি হবে, তার সঙ্গে সঙ্গে ঝড়ের কিন্তু আভাস থাকবে, অর্থাৎ ঝড় কিন্তু বয়ে যাবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু ঝড়ের আভাস রয়েছে। সেই সঙ্গে সঙ্গে দক্ষিণের দুটো উপকূল অর্থাৎ খুলনা, বরিশালের দিকে কিন্তু ঝড়ের পরিমাণটা একটু বেশি পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা কিন্তু আগামীকাল অর্থাৎ শুক্রবার পর্যন্ত অব্যাহত থাকবে। শনিবার থেকে কিন্তু আকাশ মোটামুটিভাবে আংশিক পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে শনিবার থেকে কিন্তু আকাশ পরিষ্কার হবে এবং নিম্নচাপ যেটা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে তার যে শক্তি সেটা কিন্তু ক্ষয় করবে এবং সেটা কিন্তু বঙ্গোপসাগরে বিলুপ্ত হয়ে যাবে এবং মায়ানমারের দিকে সেটা কিন্তু তার মুখ যেটা সেটা কিন্তু ঘুরিয়ে নেবে। তারপরে কিন্তু পুনরায় আবহাওয়া আবারও স্থির হয়ে যাবে। তো এটিই ছিল আপাতত আপডেট। ধন্যবাদ।